ধর, একটু একটু খুলে নে, পড়া, একটু একটু করে পড়া, একটু একটু করে পড়া, আমি দিচ্ছি।
না মাছ খাইতে
ওটা পড়া।
কেন তুমি কুষ্টি দেখছো তুমি মাছ চাষ করে না শুধু পালানোর সাথে খাইতে
না, ওই মাছ চাষ করে ওই জায়গায় থাকে না, ওইগুলো আমাদের মানে বিলে পাওয়া যায়।
বিলে থাকে, বিলের মাছ। এটা তো ভাবি দেখলাম সবসে খান।
এটা না, এটা
আরে আরে খাই মুলঙ্গি মাছ।
হ্যাঁ, এটা দাও আগে, এটা
এটা এটা
মলা মাছের নামে সাপসালা।
এমনি। হ্যাঁ হ্যাঁ, করো।
ঠিক আছে না?
তাই জানতাম না, এই এখন শুনলাম।
সমান
এটা খাবে না, খাবে না। আমি না হাঁসের মাংস
আপনি তো
তেল লাগবো না, একটু ট্রাই করো।
আস্তে আস্তে করেন যাইবো গা।
দেখছেন না বিলে
তাড়াহুড়োর কিছু নাই।
আরে তেল দিলে পরে তোমার গায়ে লাগিয়ে দেবো।
পলিথিন দিয়ে দাও না, হাত
হাত পরে তেল তেল হয়ে যায়,
আমার দেখো
ভাই বলতেছি কি জানি সব মাংস
ওই
ভাইঙ্গা যায় না, যায় দেখি।
কাচের
কাছে
কাচের না তো।
রাখবো বক্স ওখানে যাও। আরো আছে
এগুলা খুলতে হবে তাহলে, এটা খুলতে হবে।
ঠিক আছে না, আমার পড়া লাগবে
এবার আবার এই হাতে কিন্তু ভাল লাগবে,
না। হাঁসের মাংস নাকি
পড়লে চুরি পড়লে ভালো লাগে।
পর পর ওটা পড়লে সুন্দর লাগবে।
লাগবে।
নষ্ট হয়,
ওটা তলে আগে আমার মামা এটা আর একটা এটা করো, তাহলে করবো।
নষ্ট হয়, পচা গন্ধ বেরোয়। হাঁসের মাংস তো ঢাকা দিয়ে
5 মিনিট দেখাই দিচ্ছি।
আচ্ছা, তুই ওনাটা ফালা, আমি একটু
আর একটু লিপস্টিক খেয়ে ফেলছি, লিপস্টিকটা আর খুঁজে পেলাম না, ঠিক করে দিব।
এই যে ওনাটা দেওয়া হয়েছে মাথায়।
না, আমি ভয় পেয়ে গেছি, 5 মিনিটে রেডি করে
আরে বাবা একটু সরো না,
মাশাআল্লাহ।
পাইছি লাস্টে।
আমি বউটাকে দেখি
পরিচয় করাই, পরিচয় করাই।
কেমন লাগতেছে
নাতি
এই এই হয়েছে কি, শোনো শোনো মিম, আর একটু এদিকে দাও, তখন তুমি হাঁটবা আর নিচে নামবো। আগে তো একটু, হ্যাঁ আগে চুপটি দাও একটু।
হ্যাঁ, আগে উপরে দিয়ে দেন, পরে নিচের দিকে নাইমা যায়।
না
তো মার কাছে যাবে বলে ডাক্তার তোমার মা।
ব্যাগ ধরছে, মার কাছে যাও।
মাকে ডাক করতেছে।
আরে খালামণি ধরো।
আপনি আসো, আমার মনে হয় আপনার খিদা লাগছে।
দেখো দেখো, ক্ষুধা লাগছে ময়না?
হ্যাঁ এই জায়গাটা দাও।
না তো কি হয়েছে? বেবি ফিঙ্গার খেলবো? বেবি ফিঙ্গার, চলো আমরা বেবি ফিঙ্গার খেলবো।
আচ্ছা আমরা বিরিয়ানি খাবো।
তো কি হয়েছে?
অনেক সুন্দর লাগতেছে তোমার আজকে।
What's happen baby?
না, কালকেও সুন্দর লাগছে, কালকেও খারাপ লাগে, কালকেও ভালো লাগছে, কিন্তু
আজকে ঘরে সাজছে এই জন্য ভালো লাগছে, কালকে মেকআপটা বেশি করে ফেলছে না।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আইফোনের
দেখো দেখো কেমন।
ভাইয়া ফোন না ডাকতো, দুলা ভাই ফোন দেন।
ভিতরে দেখতেছেন কেমনে দেখেন।
ও আমি সবসময় আমার কাছে ভালো লাগে।
এটা কই দাও, এটা ঠিক কর। হ্যাঁ, এই যে কালো
আল্লাহ,
খাওয়াই দিতে
এই অবস্থা কি আম্মা?
ঠিক আছে,
হ্যাঁ,
না,
তুমি ধরে না, তোমাকে ধরে না কেউ বাবা।
এটা সামনে থাকলে সুন্দর লাগে, বউ ওই যে এরকম থাকলে ভালো লাগে।
এই পাশেরটা সামনে দেই,
আচ্ছা তাহলে এটা পেছনে দেই।
মরিয়ম,
হ্যাঁ
হ্যাঁ, আমি এটাই
মরিয়ম, এ মরিয়ম,
না, একটু মেলা না থাকলে ভালো লাগে।
এই যে এমনি থাকে,
এ ওরে এখানে সামনে কাছে ওখান থেকে
এটা এমনি ভিতর দিয়ে আচ্ছা ওটা থাক, এটা আমি ঠিক করতেছি।
এক্সট্রা লাল বললাম না।
ওটা দিব না,
আরে তাবিয়া থাম বাবা, একটা বাচ্চার কাম।
ওটা লাগবে না,
সাথে আমার আন্টি আছে, আন্টি ডায়মন্ড লাগে, নাও হইতে পারে, এটাও হইতে পারে।
বেবি কি করে, দুটা বেবি কি করে দেখে বাবা।
সার্টিফিকেট। আচ্ছা সার্টিফিকেট বলো, তুমি কি দিছো না দেখি।
বেবি এমন করে না প্লিজ বেবি, আসো তুমি তুমি ভালো।
এগুলো তো আগে দেখি সামনাসামনি নিয়ে খুলো।
রেডি 1 2 3।
আমার খালামণিকে উপহার দিছে, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর না? হ্যাঁ অনেক সুন্দর না?
সুন্দর,
পড়াই দাও, পড়াই দাও।
দাম পড়াই দিই।
কি কি
দেখো তুমি দেখবে না তোমার শালির আমি কি দিতেছি? ও না, ও তোমার আর সত্যি কথা তো ভাইয়া জানে না।
না তো আমি জানি না তো, আসলে আমি জানি না।
হ্যাঁ দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। ডায়মন্ডের নাকি?
এটা তোমার বোনের ক্যাশ থেকে দিয়েছি, ভাইয়ের থেকে ছাড়া নাই।
ডায়মন্ড, ডায়মন্ড
ইয়েস,
না, এটা তো মনে হচ্ছে ডায়মন্ডের মতো পাথর।
ডায়মন্ড তো সেটিক্স ডায়মন্ড, তুমি দেখো না ডায়মন্ড।
হ্যাঁ না, আমি সেটাই তো বলতেছি যে ডায়মন্ড ওয়ার্ল্ডের থেকে আনছি।
হ্যাঁ সার্টিফিকেট দিয়ে দিই, তাহলে তুমি
পরে দেন এই আন্টি,
ডায়মন্ড ওয়ার্ল্ডের না,
পড়াই দিব না, তুমি পড়াই দাও।
আমি পড়াইতে হয় না, তুমি পড়াই দেবা।
দাও দাও, তোমার
হ্যাঁ
তুমি আছো, তুমি পড়াই দিও।
তোমার তোমার একমাত্র শালী।
আপনি পড়াই দেন, হ্যাঁ সারিয়ে আমি বহুত আছি, আপনার বোন আমি।
তুমি পড়াই দাও।
হ্যাঁ
এ রে আম্মু, না তুমি বাক্সটা না, তোমার এটা বইটা স্বর্ণ দিব আমি ইনশাআল্লাহ। তুমি বড়
আমার আর দেয়া কোনো কিছুই শুনতেছে না আজকে।
না না থাক।
এটা খুলে দিয়ে
না
ও সরি,
কিছু বললে
আস্তে আস্তে খুলে খুলে
আন্টি একটু দেখে দাও, এটা খোলা যাবে না, ছিটতে হবে।
ওকে দাও, একটু সাজাই দিই আম্মু, খাও না তো, সাজবে না?
দেখেন ভালো লাগছে?
সুন্দর হয়েছে। হ্যাঁ
ভয় পেয়ে গেলাম।
হ্যাঁ
এরই করছে কালকে, এই জন্য দেরি তাই না?
সুন্দর পরেন, আপনি পরেন।
আচ্ছা দেখি, চাপো চাপো চাপো, আমার বোনের কোন আঙ্গুলে পড়া যায় আসো দেখে নাও।
সামনে তো সরো মরে আমার, সামনে তো সরো।
কোনটা পড়াম কো?
ওটা থাক, ওটা লেগে থাক।
অনামিকায় পড়ান, অনামিকা
না না অনামিকাই করো, এটা জায়গায় না।
এটার জায়গায়
ওকে
পড়ানো হয়েছে?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আমি কি দিব?
হ্যাঁ এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
থাক।
না তুমি দাও।
কথা।
আপডেট আবার পাইছে, কত বড় কাবারটা পাইছে আপডেট।
যাই হোক যাই হোক, আমার তুমি ওটা তো বাবু তুমি দিতে পারবা, তোমার বোন, তুমি
আমি কিছু বলছিলাম, আমি না করছি।
তুমি তোমার বোনকে দিতে পারবা।
ও যাইতেছিলাম কি না, এখন কি
আচ্ছা এখন হলো সবাই ক্ষুধার্ত বুঝলা, তোমার হইলে চলো আমরা যাই,
হ্যাঁ তুমি কই যাবা? ওই বাড়িতে না তো, এখানে আসো, বিয়ে করাবে না, বিয়ে তো করাবে, তুমি এটা আন্টির তরফ থেকে।
খাবার এখানে।
আন্টিও গিফট নিয়ে আসছে, আন্টির তরফ থেকে।
নাও
একটা গিফট রাখ।
Thank you aunty. হ্যাঁ রেখে দাও।
কার্ডটা কত সুন্দর আন্টির এই জিনিস আমার খুব ভালো লাগে।
আমার খুবই ভালো লাগে।
কার্ড ইউজ করে সে।
হ্যাঁ এটা কিন্তু সবচেয়ে বড় ম্যানার।
আমি আন্টি থেকে এটা শিখতে পারি, আমি যদি কারোর কোনো কার্ডের মধ্যে দেবো।
তাবিয়া আসো, কাছে আসো, বাবার কোলে আসো, বাবার কোলে আসো,
আমি তো তারপর থেকে আমি যখনই কাউকে মানি আমি কার্ডে উঠি, আমার এটা ভালো লাগে।
বাবার কোলে আসো তাবিয়া।
টাকা বানাই নিয়ে আসেন আন্টি,
না না, কিনতে তো পাওয়া যায় এগুলা।
হ্যাঁ এগুলা ওই ব্যাগে ও
খাম পাওয়া যায়
আচ্ছি দোকান যাবো, আচ্ছি দোকানগুলি আছে না,
আসবে, ও কোলে আসো।
আপনার
ওটা একটু ই করো তো খালামুনি, ওটা একটু
আপুরে দেখা যায় না, আমি
আচ্ছা এবার যাই, বাইরে যাই, বাবুরে ফোন দেখবে কাজে আসতে বলে।
হ্যাঁ সবাই খাইছে কম বেশি, তুমি আর টেনশন করবা না।
বাবুরে নিয়ে নিলে
বাবুরে বাবুরে ফোন দে।
খাইছে তো কম বেশি সবাই নাকি?
ঠান্ডা অবস্থা শেষ।
আসুন তুমি বসো, আমি একটু বসো।
ওই ইয়ের
এটা কিন্তু সত্যি, এটা এই পিস না নাকি?
খাম, এটা খাম, এটা কিন্তু খাম একটা।
পাওয়া যায়। খাম খাম, এটা খাম তো আমি জানি তো। আমি তারপরে কয়েকটা কিনে রাখছি।
তোমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে।
আমি কিন্তু খালামুনির জন্য
দেখছো দেখছো খালামণি গিফট আর গিফট।
কালকে রাতে গিয়ে গিফট কিনে নিয়ে আসছি।
তার মানে আমার লাগে সব হইলো না।
অনেক তাড়াহুড়া।
হ্যাঁ, এখন সব হবে।
হ্যাঁ আমি অনেক অসুস্থ ছিলাম, তো অসুস্থ থাকার কারণে আমি ভাবছিলাম যে অ্যাটেন্ড করবো না,
আমি তো খালাম্মা না করছি যে আমি বলছি যে দরকার নেই এখন, আমি তো এখন এটা দেখতে পারে না তো।
না না, জাস্ট একটু ছোট্ট একটা আশীর্বাদ
পারলাম না, যে অনেক মারামারি কইরা দেন হচ্ছে আসছি।
ওরে আল্লাহ, আগে দেখাও, আগে
দাও, পরে দাও।
আমার তত অকাত নেই, অকাত সে বাহারে যতটুকু হয়েছে আর কি।
দেখাও।
না গেছে না,
অনেক ভালো দিয়েছে।
এটা কেমন কথা, তুমি খুশি হইয়া যা দিচ্ছ।
তোমার তুমি ভালোবাসো না, তুমি কত ভালোবাসো কত।
আমি দিছি বড়, কারণ হলো বউ মানুষ বড় সারে সুন্দর লাগবে।
আমার মাইয়া কিন্তু কান্দে দিব রে।
তাবিয়া কোনো গিফট আনো নাই খালামণির জন্য।
দোয়া দোয়া আনছি।
দোয়া।
এই খবরদার, মেকআপ নষ্ট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ
অনেক কষ্ট করে মেয়ে সাজাইছে।
হ্যাঁ,
কেজিটা তো লাগে।
এখানে বসে আমরা এখানে বসে বসে হ্যাঁ
মেকআপ নষ্ট হয়ে যাবে। তো জানান আপনার সবাই।
চলেন আমরাও যাবো একসাথে।
ওগুলা ওই ব্যাগের মধ্যে রেখে।
এ যাবো কেন, আগে বিয়েটা পড়াবে, যাও ওরা বলে আসবে।
আরে সবাই ক্ষুধা লেগে গেছে
সবাই কম বেশি গেছে, কেউ ক্ষুধা লাগেনি, তোমার লাগছে একলা।
না, আমি আমার খাওয়া নেই।
তাহলে সমস্যা নেই, সবাই খাইছে কম বেশি।
তাহলে বাবুরে ফোন দাও।
আল্লাহ সি সি সি, আল্লাহ সি সি সি, খাবার ঘটে না
খাইতে থাক।
কিন্তু শক্তি না পারলেও শক্তি।
মা এটা দেখো, তোমার নাতিরে দেখ। মোবাইল কিনার বলাই ওইটা করতে হইব।
সি সি সি, আল্লাহ, চোর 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 চোর, আঙ্গ ঘরে চুরি করতেছে, চোর চোর চোর, আঙ্গ ঘরে জিনিসপত্র চুরি করে নিয়ে গেল।
কি করো? কি
আল্লাহ,
ওই কোনা বিড়ি খায়, ওই কোনা লাগে।
এই কোন বিছাইতেছে এমনি সব করে খাতা পাল্টায় পাল্টায় উঠাইতেছে।
হ্যাঁ, কি হলে মাধ্যম মান
ও বোঝে কেমনে? এ জায়গা মাম্মি জায়গা উনা লও যায়।
মনে করতো বিড়ি মাছে না আছে হেলে বেলাতে বিড়ি খাবি?
এই যে আমরা হলো ঢাকা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বেরো হয়ে যাচ্ছি।
আমি তো বড় কি তবে আমার মা খাতা আমি খাবি না। হ্যাঁ,
এ গেলাম আপু, আহেন নিয়ে চলে যাই মামি। তেমন দেখলি পট মারে থুইয়া খাওয়া খা দুইটা তিনটা ব্যাক না তিনটা, এটার মধ্যে সব জ্বালা দিয়ে লইয়া যাবে। শান্তি নিরিবিলি চলে যেতে পারবো, কোনো গরম লাগবে না। না বাবা? কে রে?
ঠান্ডায় আর মুখ বুক বাত।
কে এইটা? দেখি আমার শ্বশুর বাবা, আমার শ্বশুর বাবা এটা। তো মনে করছে মা অনেক আরে নিয়ে যাবে, আমার মা অনেক। আমার ননা না ফুল অ্যাক্সিডেন্ট করছিল, এজন্য মা হলো সাফাতকে নিয়ে একটু একা বেশি কষ্ট হয়ে যাবে, এজন্য হলো আমার যাওয়া হয় নাই, এজন্য একটু লেট করে গেলাম। আবার আরো কিছুদিন পরে যেতাম, কিন্তু আজকে যেহেতু 26 তারিখ, তো আজকে যাইয়া ডাক্তার দেখাতে পারবো কি না শিওর জানি না। তো আমার হাতে হয়তো বা 2-3 দিন সময় থাকবো। 30 তারিখ 31 তারিখে আপনাদের ভাইয়া আবার অন্য জায়গায় চলে যাবে, এজন্য আপনাদের ভাইয়ার জন্য হলো একটু তাড়াতাড়ি যাওয়া, নাহলে আর দুই একদিন পরেই যাওয়া হইতো। আমার মাস্ক খুলে লাইছে। তো বোরখা পরে বের হইতাছি। তো এখন যাবো হলো বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে হলো মাকে নিয়ে যাব সাথে, কারণ আমার মা আবার ঢাকা একা যেতে পারে না। আমার ভাইয়ার হলো অপারেশন করেছে, তো তাকে দেখার জন্য হলো যাবে। তো অনেকদিন যাবতেই বলতেছে যাবে যাবে, তো একা এজন্য হলো যাওয়া হয় নাই। তো আমরা হলো যাইতেছি, মাকে হলো সাথে নিয়ে যাব। মা হলো ভাইয়াকে দেখানোর জন্য যাবে, তো আমারও দেখা হয়ে যাবে, আবার আমার ডাক্তার দেখানো হয়ে যাবে, এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো পাশে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি। তো এখানে হলো আপনাদের ভাইয়া, মা হলো আগাই দেওয়ার জন্য আসছে। তো আমরা হলো গাড়ির জন্য ওয়েট করতেছি। আর সাফায়াত হলো এদিক দিয়ে আমার মাস্ক খুলে ফেলছে।